খুব কষ্ট হয়েছে গোয়ালিনি?
কষ্ট তো হচ্ছে, চলো চুপচাপ দাঁড়াও শ্যামলী। শ্যামলী আজকে স্নান করিয়েছি, শ্যামলীর আজকে পুজো করেছি, শ্যামলী এবার খুশিতে দুধ দেবে অনেক। দেখা যাক আমার শ্যামলী কি করে আজকে।
তুমি বাঁটে হাত দিলেই বুঝে যাও।
বাটে হাত দিয়ে বেশ বুঝতে পারলাম আজকে মোটামুটি ভালোই আছে, ভালোই ভালোই বলতে মানে রোজগার থেকে একটু দুধ, রোজগের থেকে একটু ধরো বেশি এরকম, খুব যে ভালো সেরকম না।
ভালোই কি আছে মোটামুটি।
ও বাবা, ওর পায়ের ওপরে আমি বালতি রেখেছি, যখন তখন পা নাড়বে দুম করে পড়ে যাবে।
ও সেদিকেও তোমাকে লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, নইলে ফেলে দেবে তো যখন তখন।
তাহলে গোয়ালিনি হওয়া চারটিখানি কথা নয় নাকি?
গোয়ালিনি না, যে কোনো কাজ তোমার চারিদিকে লক্ষ্য না রাখলে হবে না। তুমি একটা কাজ করছো গাছে উঠে, তুমি যদি লক্ষ্য না রাখো, এবার গাছ থেকে যখন তখন পড়ে যাবে।
ও
তোমার সব দিকে লক্ষ্য রাখতে হবে।
তুমি তো অনেক বুঝে গেছো দেখছি কাজ করে করে।
হ্যাঁ, রান্না করতে গেলে আমার যদি লক্ষ্য না রাখি আগুন ধরে তো মরে যাবো।
সেরকম দুধ দুইতে আসলেও
হ্যাঁ, আরেকজন আসছে দেখো। ও বাবা,
হুম
ওই তো দাঁড়িয়ে আছে লক্ষ্মীর মতো।
হ্যাঁ আচ্ছা স্নান ধান করেছে না, পুরো ধপধপ ধপধপ হয়ে গেছে।
হুম
দুধ নেই নাকি?
হুম,
দুবার একটু একটু করে ঘা পড়েছে, আমি একটু দুয়ে এনেছি পুজোর জন্য।
ও
আবার দুজনে ইয়ে কি এই রঞ্জনের বউ এসে দুয়ে নিয়ে গেছে।
এই ব্যাপার আজকে। না না মোটামুটি তো ঠিক আছে।
এই তো।
সামনের বাটের আওয়াজ দেখেছো? সামনের বাটের কিন্তু বেশ মজা লাগে না?
প্রণাম করে দিয়ে গেলি ভাই,
হ্যাঁ, হলুদ দিয়ে প্রণাম করেছি।
শিবির প্রণাম করেছি। একটা ক্ষতি করলি তোদের সেবা করে আমার
হুম
তুই প্রণাম করছো?
প্রণাম তো আমি করে গেছি, শিবির যাই।
গোয়ালিনি আজকে তুমি দুধ দুইছো তো, শাড়ি পরে দারুণ লাগছে তোমাকে,
মা কি বলছে তোমার ছেলে?
শাড়ি পরলে এমনি সুন্দর লাগে।
ও মাও বলেছে।
পুরো পাক্কা গোয়ালিনি লাগছে।
আচ্ছা, আরো তো অন্য আরো ওই যে ইয়ের মতো শাড়ি পরতে হতো, আরে কি বলে, আট পৌড়ে শাড়ি।
গ্রাম্য
আট পৌড়ে না কি মা?
আট পৌরে সেটা কি?
আর মাথায় কাপড় দিতে হবে, পান খেতে হবে।
যা কি করলো দেখ, অন্য লড়ালড়ি করে।
মোছা জায়গাটা পুরো নষ্ট করে দিচ্ছে, ওদের নিয়ে পারা যায় না।
কি বুঝছো?
বলছি ভাব মোটামুটি।
ওই তো দুধে গেছে, উঠে গেছে।
হুম হুম, দুধের গেজা উঠে গেছে।
হ্যাঁ।
আজকে একটু আমার হাতটা প্রবলেম হচ্ছে।